হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Welcome back to new game play video. তো আজকে আমরা খেলতে যাচ্ছি diffrent game about climbing. এই গেমটা অনেক কঠিন, এটা শুধু উপরে চড়তে হয়, এটা অনেকটা ওই যে অনলি আপের মতো আর কি। তো চলুন বন্ধুরা, আমরা খেলা শুরু করে দিই। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটা টাকলু আঙ্কেল আছে। টাকলু আঙ্কেল দেখছি শুধুমাত্র নিচে একটা রুমাল পরে আছে, দেখছি কাপড় চোপড় ঠিক মতন পরেনি। আর টাকলু আঙ্কেল আপনারা জানেন না, এ ভালো ড্যান্সও করতে পারে। দেখবেন, এই দেখেন ভাই, ওই যে ইয়ে গান আছে না, ওই হানি সিং এর যে গান, এমন এমন করে, এমন এমন করে না হানি সিং, কি একটা বলে, হেপনোটাইজ না কি একটা বলে, ওই ধরনের ড্যান্স করছে। দেখেন ভাই, ড্যান্স করছে। আচ্ছা, একে আমরা অন্যরকম করেও ড্যান্স করাতে পারি। দেখেন, ঢিচিক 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 ঢিচিক, দেখেন ভাই, এইভাবে ড্যান্স করে ভাই। এই দেখেন ভাই, স্টেজে উঠে ভাই এইভাবে ড্যান্স করে, ওর ড্যান্সটা হয় ভাই। দেখেন কিভাবে ড্যান্স করছে ভাই। একে দিয়ে আমরা ড্যান্সও করাতে পারি, তারপরে হানি সিং এর মতো এমন এমনও করে। আচ্ছা যাই হোক বন্ধুরা, আমরা এখন উপরে চড়ি খেলাটা শুরু করে দিই। তো আমাদেরকে মূলত ভাই এই মাউসের রাইট বাটন দিয়ে রাইট হ্যান্ড কন্ট্রোল করা যায়, আর লেফট বাটন দিয়ে লেফট হ্যান্ড কন্ট্রোল করা যায়। কিন্তু সমস্যা হচ্ছে এই যে বাটন চেপে ধরে রাখতে হবে, তারপরে এটা ধরে রাখবে, যখনই ছেড়ে দেবো ও পড়ে যাবে। তো এই জন্য ভাই আঙুল ব্যথা হয়ে যেতে পারে এই গেমটা খেলে। তো আপনারা যারা খেলবেন তারা খেয়াল রাখবেন আঙুল ব্যথা হয় না জন্য ভাই। আমার তো ভাই আঙুল ব্যথা হয়ে গেছে ভাই অলরেডি ভাই খেলে। তো আমাদের উপরে চড়তে হবে। আর এখানে এই যে এই দেখেন হাত স্লিপ করছে পাথরে, তো যেগুলো পরিষ্কার পাথর আছে সেখানে হাত দিতে হবে। ও ভাই, আর এটা আমি চড়তে পারবো না খুব বেশি দূর, আমি আগে থেকেই বলে দিচ্ছি বন্ধুরা, আমি খুব বেশি খেলিনি এই গেমটা। তো হালকা পাতলা একটু প্র্যাকটিস করেছি কন্ট্রোলগুলো এ করার জন্য, ভিডিও বানাবো বলে। ও পড়িস না, পড়িস না, পড়িস না। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন উপরে যাওয়ার আর রাস্তাই খুঁজে পাচ্ছি না। আমাকে কি করতে হবে, এখান থেকে ঝাঁপ মারতে হবে নিচে না ওই, আরে স্লিপ করে না যেন। এই দেখেন এই পাথরটা ক্যাচ ধরতে হবে, ক্যাচ ধরতে হবে বলছি, জাম্প করে এখানে ধরতে হবে। তারপরে এই ও ভাই কিভাবে স্লিপ করছে এখানে দেখেন ভাই। তারপরে শিকড় ধরতে হবে, এই শিকড় থেকে ভাই আমার হাত স্লিপ করে ভাই, শিকড় ধরা অনেক কঠিন। এই তো ধরেছি, ও ভাই আমি শিকড় ধরেছি, কিন্তু ওই এক মিনিট আমি ভুল খেলছি তো। শিকড় ধরার পরে ই না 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 না, পড়িস না, পড়িস না। শিকড় ধরার পরে এইটা ধরতে হবে ভাই, আমি ছাড়বো না। এই পাথরটা ধরেছি ভাই, ও ভাই ধরেছি, কিন্তু এখান থেকে কি আমি ওই পাথরে জাম্প করতে পারবো? আপনাদের কি মনে হয়? ও ভাই আমি ধরিনি ভাই, আগে থেকেই ভাই হাত স্লিপ করছে ভাই। কিভাবে উঠবো বন্ধুরা, অনেক কঠিন লাগছে আমার, তো উঠতেই পারবো না আমি মনে হয়।
ও ভাই ধরে ফেলেছি, কঠিন ছিল ভাই এটা, অনেক লং জাম্প ছিল। ও ভাই আর একটা সত্যি কথা বলে আমি এই পর্যন্ত এই প্রথমবার আসলাম বন্ধুরা, প্রথমবার ভিডিও বানাচ্ছি ভাই, কিভাবে চলে আসলাম আমি নিজেও জানি না। ইয়ে না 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 না, উরি বাবা কত নিচে চলে আসলো ভাই, দেখেন কত কষ্ট করে এত দূর পৌঁছেছি, আবার ওখান থেকে স্লিপ করে পড়ে গেল ভাই। কি একটা কঠিন গেম বানিয়েছি ভাই, কিভাবে স্লিপ করছে ভাই, এখান থেকে ধরাই যাচ্ছে না পাথরটা। এখানে ভাই হাতটা এই কর্নারে রেখে তারপরে ঝাঁপ মারতে হয়, বুঝতে পেরেছি। এই আবার সরে যাচ্ছিস কেন ভাই? এবার লং জাম্প, লং জাম্প ভাই। ও ভাই কত লং জাম্প মেরেছি, তারপরে গিয়ে ভাই এখানে পৌঁছেছি ভাই। আবার পড়ে যাস না জন্য ভাই, এখান থেকে পড়েছিলাম না লাস্ট টাইম আমি। ও ভাই ধরেছি ধরেছি, এই পেট্রোলের এটা ধরবো না ভাই, আমি জানি নিচে গিয়ে পড়বো। ও ভাই স্লিপ করছে, স্লিপ করছে, এটা আমি জানতাম ভাই। ও ভাই এটা ফাঁদ ভাই, এটা স্লিপ করছে, কিন্তু আমি উপরে যাবো কিভাবে, আর তো কোনো লাইট নেই দেখি। ও ভাই এইভাবে ধরতে হবে। না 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 না, স্লিপ করিস না ভাই। কি করবো ভাই এখান থেকে বুঝতেই পারছি না আমি। এই হাত তো যাবে না ভাই, আমার বাম হাতেই যাবে ওইখানে, আর এই হাতটা আটকাতেই পারছি না ভাই এখানে। ও ভাই কঠিন আছে ভাই, এইটার উপরে থেকে এত স্লিপ করছে ভাই। ও ভাই কত কঠিন হয়েছে ভাই এটা, বোঝেন ঠেলা, আমার হাত পৌঁছাচ্ছেই না ওখানে ভাই। দেখেন কত কঠিন ভাই, ওখানে হাত পৌঁছেছি, আমি তো ছাড়িনি ভাই, পড়ে গেছে ভাই, অটোমেটিক পড়ে গেছে ভাই, আমি ছাড়িনি তারপরও পড়ে যাচ্ছে ভাই। কত কষ্ট করে ওইখানে পৌঁছেছিলাম বন্ধুরা, অনেক কঠিন ভাবে পৌঁছেছিলাম ওখানে। আরে ভাই আবার সরে যাই। ও ভাই কিভাবে সরে যাচ্ছে দেখেন, ভালো পাথরের উপর থেকেও হাত সরে ভাই এর। দেখেন দেখেন ভাই কিভাবে সরে, আমি ধরে রেখেছি দুই হাত দিয়ে, তাও ভাই সরতে সরতে নিচে চলে যাচ্ছে ভাই, কি একটা অবস্থা ভাই। ও ভাই আবার ওই জায়গায় চলে আসলাম, সেটা আবার নিচে পাঠিয়ে দিয়েছে আমার। এত স্লিপ ভাই এখানে, শিট ভাই একদম নিচে গিয়ে পড়ে গেলাম ভাই, কত কষ্ট করে ভাই। আচ্ছা আমরা একটু ড্যান্স করে নিই, হানি সিং এর ড্যান্স ভাই।
আরে ভাই এটা তো উঠাই যাচ্ছে না, এত কঠিন ভাই বানিয়েছে ভাই গেমটা। আবার প্রথম থেকে উঠতে হচ্ছে ভাই, একদম প্রথমে চলে এসেছি আমি। এই সরে যাস না তো ভাই। এখান থেকে একটা জাম্প, তারপরে টায়ারটা ধরবো, তারপরে এই পাথরে যাব। এই দিক থেকে ভাই ইজি আছে ভাই, এই দিক থেকে আমি পারছি, কিন্তু এই উপর থেকে আর ভাই হচ্ছে না ভাই। আরে ভাই কোন হাত ধরে রেখেছি আমি? ও ভাই এখান থেকে জাম্প করাটা রিস্কি ভাই, যখনই যাই যে সব জায়গা দিয়ে ভাই জাম্প করছি ভাই সব কয়টাই রিস্ক। দেখেন ভাই এই জাম্পটা করলাম না, এটা অনেক রিস্ক ভাই। এখান থেকে যদি একটু পিছলে যায় না ভাই হাত, তো সোজা নিচে গিয়ে পড়বো আবার। দেখেন ভাই বলতে বলতে পড়ে গেছি ভাই, ধরার পরেও ভাই কিভাবে স্লিপ করে ভাই আমি বুঝতে পারলাম না। একটু হানি জিগের ড্যান্স করে নি, কি হচ্ছে না কেন ভাই? হচ্ছে ভাই হচ্ছে, ও উঠে না কেন ভাই? কত কঠিন ভাই গেমটা, কে বানিয়েছে ভাই, অনেক কঠিন ভাই। ডেভেলপার ভাই কি সব গেম বানিয়েছে ভাই, এত কঠিন কঠিন ভাই, গেমারদের অবস্থা খারাপ করার জন্য। ব্যারেল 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 না ব্যারেলটা ধরবো। স্লিপ করে কেন ভাই এখান থেকে? ও কি ধরেছি ভাই আমি। আবার ভাই এখান থেকে একটা জাম্প, আবার একটা জাম্প ভাই, কত জাম্প করবো ভাই এখান থেকে? জাম্প করে করে ভাই আমাকে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আমাদের। আবার এখান থেকে একটা জাম্প আছে, এই তো বড় জাম্প। ও ভাই পাথরটা ধরেছি কিভাবে আমি ভাই, কত মুশকিল ছিল ভাই পাথরটা ধরা। এই সরে যাস না, দুইটাই ধরি ভাই, দুইটাই ধরি, বলার নেই ভাই, এ কখন সরে যায় ভাই। লাস্ট টাইম এখান থেকে পড়ে গিয়েছিলাম না, এখান থেকে আর যেতে পারিনি, এখান থেকে আমার যেতে হবে। পাথর থেকে ভাই দেখেন কত সুন্দর গ্রিপ হচ্ছে ভাই, হাত সরছে না। কিন্তু এই যে স্টিলের যে একটা, এই আবার ধর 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 ভাই, ছাড়া যাবে না ভাই, বুঝতে পেরেছি। এই স্টিলের যে একটা এই পেট্রোলের যে ট্যাঙ্ক ইয়ে থাকে আর কি, এটা উপরে ভরসা করা যাবে না ভাই। ও না ভাই, এই হাতটা যদি এই কর্নারে বাঁধাতে পারি না ভাই, এই হাতটা, না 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 না, শিট শিট শিট, কিভাবে সরে যাচ্ছে ভাই হাতটা ওখান থেকে, আপনারাই বোঝেন। ও আমি বুঝতে পেরেছি, পাথর থেকেই আমাদের বুদ্ধি করতে হবে ভাই। এখানে আমি এই হাতটা রাখবো না ভাই, হচ্ছে না হচ্ছে না হচ্ছে না ভাই, হচ্ছে না।
হাত পৌঁছাচ্ছেই না, না কিছু করারই নেই ভাই। ইস শিট ভাই, একদম নিচে গিয়ে পড়বো ভাই, শিট ভাই, একদম নিচে গিয়ে পড়লাম ভাই। আমরা ভাই দুঃখের রাতে ভাই হানি সিং এর ডান্স করি ভাই, হচ্ছে না কেন ভাই? শিট ভাই, কি কঠিন ভাই গেমটা, একদম চড়তেই পারলাম না একদম। ওইখান থেকে বারবার পড়ছি ভাই, ওইখানের উপরে আর যেতেই পারছি না। অনেকে এবার প্রো প্লেয়ার এসে কমেন্টে বলবে আমি এত দূর গিয়েছি, আমি অত দূর গিয়েছি। আরে ভাই তুই অনেকদিন ধরে খেলছিস হয়তো তাই গিয়েছিস ভাই, আমি তো প্রথমবার খেলছি, একটু হালকা পাতলা দুই একবার খেলে প্র্যাকটিস করেছি, আমার জন্য এটাই অনেক ভাই। ও ভাই কি জাম্প দিয়েছি ভাই আমি এখান থেকে। ও ভাই, ও কি পড়লাম রে ভাই এখান থেকে। ধরে ভাই, ভাই পাথরটা ধরা এত মুশকিল ভাই। এইখান থেকেও আমি পড়েছি কয়েকবার ভাই। না না ভাই, বাম হাত না, মানে ডান হাত না, বাম হাত দিয়ে। আবার আসলাম বন্ধুরা এই পর্যন্ত, আবারও চলে আসলাম। আমার জন্য মুশকিল ভাই। এই এ আমি ছাড়িনি তো ভাই, তুই ছেড়ে দিচ্ছিস কেন? দুই হাত দিয়ে ধরে রেখে দিয়েছি, পাথর দিয়েও কিভাবে সরে যায় ভাই। না ভাই, না ভাই, ছাড়িস না, তুই ছাড়িস না, আমার মাউস ভেঙে যাবে ভাই। এত জোরে ভাই চেপে ধরে রেখেছি ভাই, মাউসের সুইচ ভেঙে যাবে। তারপরও যদি এই একটু নড়লেই ভাই নিচে গিয়ে পড়ছি ভাই, কি একটা অবস্থা ভাই। একটু নড়ার মতো নেই ভাই, একটু নড়লেই ভাই পড়ে যাচ্ছি ভাই। এ ভাই কোথায় ধরলাম আমি, কোথায় ধরলাম ভাই? শিকড় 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 ধর ভাই, শিকড় ধর, শিকড় না ধরলে ভাই নিচে গিয়ে পড়বো ভাই। ও ভাই এইখান থেকে আর যেতেই পারছি না ভাই। ভাই ওইটা ধরিনি তো আমি ভাই, তুই ধরছিস কেন? বুঝতে পেরেছি ভাই, আবার সরে যাবে। এই ভাই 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 সরে যাই ভাই এইখান থেকে ভাই, এত স্লিপ করছে ভাই। আবার ভাই উপরে ধর, নিচে ধরছিস কেন তুই?
স্ট্রং গ্রিপ দরকার ভাই। ভুল ভাল খেললে এমনই হয় ভাই। আবার দেখেন কি অবস্থা আমার। এইবার ভাই ঠিক জায়গা মতো ধরেছি ভাই। ও ভাই আমি তো ধরেছিলাম ওই কাঠটা, উপরে থাকা যে কাঠটা ওইটা ধরেছি, তারপরেও কিভাবে পড়ে যায় ভাই? এটা ধরার পরে কিভাবে পড়ে যায় ভাই? আজব তো ভাই। ওটা ধরেছিলাম তো আমি ভাই। শিট ভাই, আমি আর খেলবো না বন্ধুরা, আমি একটু ভালো করে শিখে নিই তারপরে খেলবো ভাই। এই গেমটা অনেক কঠিন আছে, আমি যেমনটা মনে করেছিলাম তেমন না। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন। জানি ভিডিওটা আজকে ছোট হয়ে গেছে, তো আমরা এটা আরো উপরে পরে চড়তে যদি পারি তাহলে আমি পরে আবার ভিডিও বানাবো। তো আজকে এই পর্যন্তই, দেখাবো নতুন কোনো গেম প্লে ভিডিওতে।